ও মায়েরা, একবার বিচার করে দেখো, মেয়ের বাড়ি যাব, দুদিন থাকবো বা পাঁচ দিন থাকবো, এই যে যাবার দশ দিন আগের থেকে ব্যাগটাকে গুছিয়ে নিলাম, টুথপেস্ট ব্রাশ পর্যন্ত যা যা লাগবে, যে পাঁচ দিন থাকবো আমার কি কি প্রয়োজন হবে, আসতে কি কি লাগবে, আমি ব্যাগটাকে গুছিয়ে নিয়ে পাশের বাড়ির দিদিকে বলছি, দিদি অমুক দিন যাচ্ছি, আশীর্বাদ। একবার ভেবেছেন মেয়ের বাড়ি যাব, পাঁচ দিন থাকবো, কি কি লাগবে তার জন্য দশ দিন আগের থেকে ব্যাগটাকে গুছিয়ে রাখলাম। বাবা, মৃত্যুর পরেও তো আমরা একটা জায়গায় যাব, সেখানে যে কতদিন থাকবো আমরা কেউ জানি না, কোন পথ দিয়ে যাব, কেমন করে যাব আমরা কেউ জানি না। কিন্তু সেদিনের যা দরকার সেটা দিয়ে আমরা ব্যাগটা কজনা গোছাতে পেরেছি। এসেছি, যেতে হবে। গ্রামের এপারে একজন মারা গেছে, বাঁশের দোলাই করে নিয়ে যাচ্ছে, আর গ্রামের ওপার থেকে একজন নতুন বিবাহ করে পালকি সহ বরযাত্রী নিয়ে নববধূ নিয়ে ফিরছে। পথের মধ্যে দুজনার দেখা, বাঁশের দোলা পালকি, পালকি বাঁশের দোলা। এই বাঁশের দোলা পালকিকে ডেকে বলছে, বোন, ও বোন, দেখ তোরও চাঁদ আমারও চাঁদ, তোকেও ফুল দেয় আমাকেও ফুল দেয়। আমায়রা বুঝতে পারছেন কথাগুলো? তোরও চাঁদ আমারও চাঁদ, তোকেও ফুল দেয় আমাকেও ফুল দেয়, তোকেও সাজায় আমাকেও সাজায়, তোকেও কাঁদতে হয় আমাকেও কাঁদতে হয়। এক পার্থক্যটা কোথায় জানিস? তুই জগতের বুকে আসছিস আর আমি জন্ম জন্মান্তরের মতো জগৎ ছেড়ে চলে যাচ্ছি। জানি না আর কখনো কোনোদিন এই জগতে আসা হবে কিনা। মনুষ্য কুলে জন্ম নিয়েছি বাবা, আমি জানি না আগত জন্মে কোন কুলে জন্ম হবে। কীট পতঙ্গ পশু পাখি, মানুষ হয়ে যে আবার আসবো সেই ভজন আমি করতে পারি। শুধু এই জড়জাগতিক জগৎ সংসারের মিছে মায়ায় ভবে আমার আসা যাওয়াটাই শুধু, যাকে একদিন না দেখলে মনে হয় কত কাল দেখি, এক মুহূর্ত যার সঙ্গে কথা না বললে মনে হয় কত কাল তার সঙ্গে কথা হয় না। বাবা, এই পাখিটা যেদিন উড়ে যাবে, এই ভালোবাসার মানুষগুলো টানতে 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 যেদিন চিতার আগুনে পুড়িয়ে দেবে, সেদিন তোমার আপন বলতে কেউ থাকবে না, সবার কানেই বাঁশিটা বাজবে। আর সেদিন সঙ্গের সাথী ঠাকুর ভবা পাগলা বললেন না, ও তোর সোনার অঙ্গ যেদিন হবে ভঙ্গ রে, ওরে তুই যেদিন পুড়ে হবি ছাই, নীল আকাশে যাবি ওরে কয়লারি ধোয়া।
ও তোর সোনার অঙ্গ যেদিন হবে ভঙ্গ রে, ও তুই যেদিন পড়ে হবি ছাই, নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়ায়।
সেদিন জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে। ও মায়েরা, আগুন যদি জ্বলতে না চায় দেখবেন লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জ্বালায়। জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে, আবার মারবে বাড়ি এই হাড়ের গেটে রে।
সেদিন জ্বলবে অঙ্গ খুঁচে খুঁচে, সেদিন মারবে বাড়ি এই হাড়ের গিটে রে।
সেদিন জ্বালবে অঙ্গ খুঁচে খুঁচে, আবার মারবে বাড়ি এই হাড়ের গেটে রে।
জ্বলবে অঙ্গ খুঁচে খুঁচে, আবার মারবে বাড়ি এই হাড়ের গিটে।
ও তোর পিঠের চামড়া সেদিন যাবে খসে,
ও তোর পিঠের চামড়া সেদিন যাবে খসে,
ও তোর পিঠের চামড়া সেদিন যাবে খসে, বল বল হাত বোলাবে কে তোর গায়ে। নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া,
আর নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়ায়,
নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়ায়।
নীল আকাশে
সেদিন হরি নাম যাবে আর প্রাণ যাবে।
ওরে সেদিন সেদিন হরি নাম যাবে তোমার প্রাণ যাবে।
যেদিন বাঁশের দোলা শেষ বিদায় দেবে, হরি নাম যাবে তোমার প্রাণ যাবে।
ওরে যেদিন বাঁশির দোলা শেষের বিদায় দেবে, সেদিন হরিনাম যাবে তোমার প্রাণ যাবে।
সেদিন আপন বলতে সেদিন আপন বলতে তোমার কেউ রবে না, সেদিন তোমার একা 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 যেতে হবে।
তোমার আপন বলতে
তাই গৌর হরিবল।
তোমার কেউ রবে না। সেই দিন তোমার একা একা তোমার যেতে হবে।
তোমার ভাই বলো আরে বন্ধু বলো, সেদিন গোবিন্দ বিনে আর কোন বান্ধব নাই রে।
সেদিন ভাই বলো আর ওরে বন্ধু বলো, সেদিন গোবিন্দ বিনে কোন বান্ধব নাই।
যেদিন হরি বলে শেষ বিদায় দেবে, সেদিন গোবিন্দ বিনে বান্ধব নাই।
হরি বলে শেষের বিদায় দেবে, গোবিন্দ বিনে বান্ধব নাই।
হরি
সেদিন একা একা তোমার যেতে হবে, সেদিন গোবিন্দ বিনে বান্ধব নাই।
আরে একা একা যেতে হবে,
সেদিন গোবিন্দ বিনে বান্ধব নাই রে।
যেদিন বাঁশের দোলায় বিদায় দেবে, গোবিন্দ বিনে বান্ধব নাই।
ওরে বাঁশের দোলাই বিদায় দেবে,
বলে একা একা যেতে হবে,
আরে বাঁশের দোলাই বিদায় দেবে, আরে বাঁশের দোলাই বিদায় দেবে।
একা একা যেতে হবে, সেদিন গোবিন্দ বিনে কোন বান্ধব নাই রে।
হরি সে বন্ধু চিরকালের বন্ধু জগৎ জীবের তরে। আরে বাবা, কেউ একজন বাড়ির বাইরে গেল, দেশ ছেড়ে বিদেশে গেল, বিজ্ঞান আমাদের কত রকম জিনিস আবিষ্কার করে দিয়েছে। বর্তমানে মোবাইলে একটু হ্যালো বললেই তার সঙ্গে কথা হয়, তার সঙ্গে যোগাযোগ হয়। কিন্তু বিজ্ঞান যত উপরেই উঠুক না কেন, এ জগতে হেন কোনো বিজ্ঞানী, হেন কোনো মোবাইল আমাদের দিতে পারেনি যে মোবাইল দিয়ে কেউ চলে যাবার পরে তার সঙ্গে কথার আদান প্রদান হয়। যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। কিন্তু কি নিয়ে গেল, কিভাবে গেল, কি সম্ভব?
এসেছি, যেতে তো হবে একদিন। মর্তে জন্ম যাহার, মরতে হবে তাহার। জন্ম নিয়েছো মানে বিসর্জন তোমার দিতেই হবে, বিসর্জনে যেতেই হবে। যেদিন ওই বাঁশিটা বাজবে, আপনি আমি যে যেখানেই থাকি না কেন, কাউকে বলার মতো সময়টুকু থাকে না যে একটু অপেক্ষা করো, আমার প্রিয়জন, আমার আত্মীয়, আমার স্ত্রী, তাকে একটু বলে অন্তত আসি। কি গো, থাকে সময়? যখনই ডাক দেবে সব ফেলে রেখেই চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, পারেনি কেউ।